জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। তো আবার আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই কনফিউশন রয়ে গেছে। ষোলো সোমবারের অনেকগুলি বিষয় নিয়ে অনেকের কনফিউশন রয়েছে, বিশেষ করে ফলের বিষয় নিয়ে এবং ছবির বিষয়টা নিয়েও অনেকের কনফিউশন রয়েছে। তো সেগুলো আমি ক্লিয়ার করব, সেই কারণে আমি ভিডিওটি করছি। তো প্রথম এক নাম্বার পয়েন্ট হচ্ছে, এই ভিডিওটাকে সম্পূর্ণ আপনারা কিন্তু শুনবেন, কারণ এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় উল্লেখ করা হচ্ছে। তো সেই জন্য বলা হচ্ছে যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে, ঠিক আছে, তাহলে আপনাদেরই সুবিধা হবে। তো এক নাম্বার যে পয়েন্টটা আমি উল্লেখ করব সেটা হচ্ছে, আমি যখন ষোলো সোমবারের বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম বা ভিডিও করেছিলাম, তো সেখানে আমি বলেছিলাম যে এই যে এখানে দেখতেই পাচ্ছেন হরপার্বতীর ছবি এবং শিবলিঙ্গ রাখতে হবে। তো এখানে আপনারা দেখছেন যে দেখুন, এই যে গুরুদেবের যে ছবি আছে, এখানে আমি গুরুদেবের ছবির সঙ্গে কিন্তু ষোলো সোমবারের ঠাকুরটা রেখেছি। প্রথমে ভালো করে শুনবেন, আমার ষোলো সোমবার শেষ হয়ে গেছে, অর্থাৎ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি যেটা গুরুদেব বলেছিল যে পুজো হয়ে যাবার পর, শেষ হয়ে যাবার পরে ঠাকুরের আসনে তুলে দেওয়া যাবে, তো সেই জন্য আমি একসাথেই রেখে দিয়েছি বাবার সাথে শিবধামের ছবির সাথে, দেখতেই পাচ্ছেন। তবে যখন ষোলো সোমবার আপনারা চালু করবেন তখন কিন্তু ভুলেও শিবধামের ছবির সঙ্গে হরপার্বতী এবং শিবলিঙ্গ রাখবেন না এবং নিত্য শিবলিঙ্গে পুজো করবেন না। নিত্য শিবলিঙ্গে কেবল ছেলেদের ক্ষেত্রেই পুজো করা যেতে পারে, মহিলাদের ক্ষেত্রে ভুলেও নিত্য শিবে ষোলো সোমবার করবেন না, ঠিক আছে? কারণ মহিলাদের একটি পিরিয়ডের যে ব্যাপারটা থাকে, সেই কারণে সমস্ত ঠাকুরের থেকে, এই যে যত নিত্য ঠাকুর আছে সমস্ত নিত্য ঠাকুরের থেকে কিন্তু ষোলো সোমবারের হরপার্বতী শিবকে একদম আলাদা একটি আসনে পাততে বলা হয়, ঠিক আছে? অর্থাৎ শালু কাপড়ের মধ্যে আপনি পাততে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। তো আবার এখানে বিষয়গুলো সব উল্লেখ করে দেওয়া হয়েছিল সেই ভিডিওতে। আমি যে ভিডিওটা করেছিলাম সেটা আপনাদের বোঝানোর জন্য, সেখানে আমি একটি জিনিস তখন খেয়াল করিনি, সেই বিষয়টা নিয়ে অনেকেই বলছে যে দিদি তুমি যখন পুজোটা দেখিয়েছিলে, আমি শুধু ষোলো সোমবারের নিয়মটা দেখাবার জন্য দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি যা যা গুরুদেব সামগ্রী বলেছিল সেই সমস্ত সামগ্রী আমি নিয়ে এসে এই আসনের মধ্যেই দেখিয়েছিলাম। যে এখানে দেখছেন এইভাবেই রাখা ছিল, এইভাবেই আমি দেখিয়েছিলাম, কারণ আমার ষোলো সোমবার শেষ হয়ে গেছিল।
সেই জন্য আমি এই আসনটির মধ্যেই পুজোটা শুধু বোঝাবার উদ্দেশ্যে করেছিলাম। কিন্তু আমি যেটা আপনাদের বলবো সেটা কিন্তু কেবল বোঝাবার উদ্দেশ্যেই ছিল, নিয়মটা কিভাবে পালন করবে সেই পালনীয় নিয়মের উদ্দেশ্যেই কিন্তু আমি এই আসনে পুজোটা করেছিলাম। কিন্তু আপনারা ভুলেও ষোলো সোমবার চলাকালীন এই যে শিবধামের ছবির সঙ্গে শিবধামের ছবির সঙ্গে হরপার্বতী শিবলিঙ্গ রাখবেন না। ষোলো সোমবার শেষ হয়ে গেলে তখন আপনি আসনে তুলে দিতে পারেন। আমি যেভাবে রেখেছি সেইভাবেও রাখতে পারেন বা অন্যান্য ঠাকুরের সাথেও রাখতে পারেন, ঠিক আছে, সেই রকম কোনো অসুবিধা নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার শেষ হয়ে গেছে বলে আমি রেখেছি। তাহলে আপনারা বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারলেন, চলাকালীন রাখবেন না। মেয়েদের ক্ষেত্রে কিন্তু একদমই রাখা চলবে না কোনো নিত্য ঠাকুরের সাথে, এমনকি শিবধামের ছবির সাথে। এটা গেল। এবার দু নাম্বার পয়েন্ট হচ্ছে, অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে ষোলো সোমবারে যে শিবটা আমরা পুজো করব সেক্ষেত্রে কি দুজন পুজো করা যাবে? ধরুন স্বামী স্ত্রীর ক্ষেত্রে কিংবা মা মেয়ের ক্ষেত্রে, ভাই বোনের ক্ষেত্রে একই শিবলিঙ্গে কি দুজন পুজো করা যাবে? বা ধরুন ফ্যামিলি যাদের যাদের আদেশ এসেছে সেটা কি পুজো করা যাবে? একই শিবলিঙ্গে কিন্তু পুজো করা যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সামগ্রীগুলোকে আলাদা দিয়ে দেবেন, যেমন হচ্ছে সবার জন্য আলাদা আলাদা সামগ্রী, অর্থাৎ আপনার যদি পাঁচ রকম হয়, মানে মার ক্ষেত্রে যদি পাঁচ রকম হয়, মেয়ের ক্ষেত্রেও সামগ্রী আলাদা থাকবে, বুঝতে পারলেন? মানে দুজনের ক্ষেত্রে সামগ্রী কিন্তু ভাগ থাকবে, দুজনেরই মানে পাঁচ রকম ফল, একজনের পাঁচ রকম ফল নিলে আরেকজনেরও পাঁচ রকম ফল, আরেকজনেরও দুধ দই ঘি, সামগ্রীগুলো আলাদা করে নেবেন সব থেকে ভালো। আর সামগ্রীগুলো যেমন আপনারা শিবরাত্রির সময় বাবাকে পুজো করতে যান, তখন সেখানে কি, এই বিষয়টা ভালো করে বুঝুন, সেখানে কি আপনারা অনেকগুলো শিবকে পুজো করছেন? মানে পরপর কি মন্দিরের মধ্যে অনেক শিবলিঙ্গ রাখা থাকে? মোটেও নয়, একটি শিবলিঙ্গে অনেকজন মিলেই পুজো করে, সামগ্রী প্রত্যেকে আলাদা আলাদা দেয়। সেই রকম শিবরাত্রির মতোই সামগ্রী আলাদা দেবেন এবং শিবলিঙ্গ হরপার্বতী এরকম একটা থাকলেই হবে। হলো। এবার যদি কেউ কারোর মন চায়, ভালো করে বিষয়টা বুঝবেন, যদি কারোর মন চায় হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে যে আমরা দুজনে একই শিবলিঙ্গ হরপার্বতীতে দুজনেই পুজো করব, তাহলে যে নিয়মটা বললাম পুজো দুজনে একসাথেই করতে পারবেন, সামগ্রীটা আলাদা দিয়ে পুজো করবেন। নিয়ম তো বলাই আছে, আপনারা প্রত্যেকেই জানেন। আর একটা বিষয় হচ্ছে, যদি কোনো পুরুষ সিঙ্গেল পুজো করে, ধরুন একা পুজো করবে, তার সাথে কোনো মহিলা নেই, তো সেক্ষেত্রে সে নিত্য শিবেও পুজো করতে পারে, তবে হরপার্বতীর ছবিটা কিন্তু রাখতেই হবে, হরপার্বতীর ছবিটা মাস্ট রাখতেই হবে। নিত্য শিবে ছেলেদের ক্ষেত্রে হরপার্বতীর ছবির সঙ্গে নিত্য শিবলিঙ্গকে পুরুষরা পুজো করতে পারে। আর যদি পুরুষের সাথে কোনো মহিলা থাকে, যদি তারা মনে করে আমরা দুজন একই শিবলিঙ্গে হরপার্বতীতে পুজো করব, তাহলে আলাদা একটি শিবলিঙ্গ এবং হরপার্বতী কিনে পুরুষ মহিলা দুজনে একসাথে পুজো করতে পারবে সেই শিবলিঙ্গটিকে। আর যদি মনে করে যে যদি কোনো ছেলে আর মেয়ে দুজনেরই আদেশ আসে, যদি মনে করে যে ছেলে আলাদা করবে, নিত্য শিবে করবে, সে তাতেও করতে পারবে। আর মেয়েদের ক্ষেত্রে যেটা বললাম, মেয়েদের নিয়মটাই তো আলাদা, আলাদাভাবে করতে হবে। একসাথেও চাইলে করতে পারেন একটি শিবলিঙ্গে। আর মেয়েদের ক্ষেত্রে নিত্য শিবে করা যাবে না, ছেলেদের ক্ষেত্রে করা যাবে। আর যদি চান দুজনে একসাথে আলাদা শিবলিঙ্গ পেতে যে নিয়ম বলা হয়েছে সেইভাবেই করবেন। আমি বোঝানোর উদ্দেশ্যে কিন্তু এতটা ভেঙে আর এতটা বড় করে ভিডিওটা আপনাদের জন্যই করছি, যাতে বুঝতে পারেন ভালোভাবে। মেন উদ্দেশ্য তো আমার বোঝানোর, তাই জন্য আমি এতবার একই কথা আপনাদের বোঝানোর জন্যই বলি। তাহলে আপনারা বুঝতে পারলেন, এই পয়েন্টটা গেল, এটা নিয়ে অনেকের কনফিউশন ছিল। এবার হচ্ছে তিন নাম্বার পয়েন্ট যেটা আমি উল্লেখ করব, সেটা হচ্ছে অনেকেরই প্রশ্ন আছে যে আমরা যে পুজোটা করছি, হরপার্বতী শিবলিঙ্গর পুজোটা যে করছি, সেখানে পাঁচ রকম ফলটা আমরা কি করব, ঠিক আছে? তো এটা নিয়ে অনেকেরই কনফিউশন তৈরি হয়েছে যে পাঁচ রকম ফল আমরা কি করব। কখনো বলছেন পাঁচ রকম ফল যে পুজো করছে সে খাবে না, অন্য কাউকে দিয়ে দিতে হবে। আবার কখনো বলছেন যে একজনকে খাইয়ে নিজে খাওয়া যেতে পারে। তাহলে দুরকম কথা কেন, আমরা কিছুই বুঝছি না। সেটাই আমি বোঝানোর জন্যই বলছি, ভালো করে শুনবেন। আমি গুরুদেবের থেকে এই বিষয়টা জেনেছি, সেই জন্যই আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এতদিন জানতে পারিনি, সেই কারণে আমি বোঝাতে পারিনি, তাই আমি গুরুদেবের থেকে বিষয়টা বুঝে তারপর আপনাদের সামনে এই বিষয়টা উপস্থাপন করছি। তো এবার আমি আসল কথায় যাচ্ছি। হচ্ছে আপনারা যখন পাঁচ রকম ফল দিয়ে পুজো করছেন, এই পাঁচ রকম ফল দু রকমভাবে আপনারা নিয়মটা করবেন। অর্থাৎ পাঁচ রকম ফল যেটা আপনারা জিজ্ঞেস করছেন যে একবার বলছেন কাউকে খাইয়ে নিজে খাবো, আবার একবার বলছেন যে পুজো যে করবে তাকে খাওয়া যাবে না। এই দু রকম নিয়ম নিয়ে কনফিউশন, তো সেটা আমি বলে দিচ্ছি সহজে। আপনারা পাঁচ রকম ফল দেবার পরে, ঠিক আছে, যদি আপনাদের মন চায়, অন্তর থেকে চায় যে না বাবার এই ফল আপনারা যখন পরিষ্কার করে যখন তুলে নিচ্ছেন, বাবাকে ধুয়ে মুছে পরিষ্কার করে সমস্ত সামগ্রী যখন পরিষ্কার করে ফলগুলো তুলে নিচ্ছেন, তখন আপনি কাউকে খাইয়ে নিজে খেতে পারেন। যদি আপনার অন্তর থেকে চায় যে বাবার এই প্রসাদ, এই ফল আমি গ্রহণ করব, মন থেকে যদি ইচ্ছা থাকে, তাহলে কাউকে প্রথমে খাইয়ে তারপর নিজে গ্রহণ করবেন। এটা গেল এক নাম্বার পয়েন্ট ফলের ক্ষেত্রে।
দু নাম্বার পয়েন্ট হচ্ছে, যদি আরেকটা বিষয় হচ্ছে দু নাম্বার পয়েন্টে যদি আপনারা এটা মনে করেন যে না, বাবাকে আমি পাঁচ রকম ফল দিয়ে পুজো করেছি, আমি আর খাবো না, মনও যদি না চায় যে না আমি খাবো না, আপনার খাওয়ারও কোনো ইচ্ছা নেই, সেক্ষেত্রে আপনি সেই পাঁচ রকম ফল কাউকে দিয়ে দিতে পারেন। আপনি ফ্যামিলির কাউকেও দিয়ে দিতে পারেন, কিংবা আপনার আশপাশের কেউ থাকলে তাদেরকেও আপনি ফল দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আর যেটা আমি বললাম, যদি আপনার খাবার ইচ্ছা করে ওই যে পুজো করার পরে প্রসাদটা, ফল যেটা, সেটা যদি বাড়িতে কেউ না থাকে, অনেকে বলে যে আমি একা থাকি, তো সেক্ষেত্রে বাইরের কাউকে খাইয়ে একটা ফল কাউকে দিয়ে দেবেন, দিয়ে তারপরে আপনি ওই বাবার ফলের যে প্রসাদ, ফলটা গ্রহণ করতে পারবেন, ঠিক আছে। ইচ্ছা হলে আপনি কাউকে দিয়ে গ্রহণ করবেন, ইচ্ছা না হলে সমস্ত ফল কাউকে আপনি দিয়ে দিতে পারেন, ফ্যামিলির কাউকে বা বাইরের কাউকে। তাহলে এই ফলের বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পারলেন। আর যে ভিডিওটাতে আপনি আমি বোঝানোর উদ্দেশ্যে বলেছিলাম, সেই ভিডিওটা আমি এখানে স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন। ওটা বোঝাবার উদ্দেশ্যে ছিল, ছবি এই একসাথে একই এই যে শিবধামের ছবির সঙ্গে কিন্তু রাখবেন না। বারবার বলছি, গুরুদেব নিজেই বলেছে শিবধামের ছবির সঙ্গে ষোলো সোমবারের হরপার্বতী শিব রাখা যাবে না। বিশেষ করে তো মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডের ব্যাপারের জন্যই এটা বলা হয়েছে। মেয়েদের ক্ষেত্রে এই নিয়মটা খুব ভালোভাবে মানতেই হবে। আর ছেলেদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, ছেলেরা নিত্য শিবের সঙ্গে হরপার্বতী পুজো করতে পারবে। মেয়েদের ক্ষেত্রে এই নিয়মটা ভালোভাবে পালন করতে হবে। আর যদি দুজনে একসাথে করেন, বলেই তো দিলাম, আর বলবো না, একই কথা, ঠিক আছে। আরও একটা পয়েন্ট আমি উল্লেখ করবো, এটা আরেকটু বড় হতে চলেছে। আরও একটি পয়েন্ট উল্লেখ করব, যেটি হচ্ছে যে আপনারা অনেকেই দেখেছেন যে গুরুদেবের ছবির সঙ্গে, শুধু গুরুদেবের ছবির সঙ্গে হরপার্বতী শিব থাকে। হরপার্বতীর যে ছবি, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন হরপার্বতীর ছবি এবং গুরুদেবের ছবি অ্যাটাচ করে বিক্রি করা হচ্ছে। তো সেক্ষেত্রে সেখানে যদি শুধু গুরুদেবের ছবি থাকে আর তার সঙ্গে হরপার্বতীর ছবি থাকে, এই যে দেখতেই পাচ্ছেন এই যে গুরুদেবের যে এই ছবিটা, এটা যদি শুধু থাকে, এই যে আর তার সঙ্গে যে হরপার্বতী এখন পাশাপাশি একটা ছবি বেরিয়েছে দেখবেন, আমি এখানে স্ক্রিনেও দিয়ে দেবো ওটা বার করে। তো সেক্ষেত্রে কিন্তু সেই ছবিটা আপনারা ষোলো সোমবারের ক্ষেত্রে পুজো করতে পারেন। কিন্তু যদি এই যে এই যে দেখছেন এই সমস্ত ঠাকুরের সঙ্গে যদি থাকে তাহলে কিন্তু করবেন না, কারণ এই যে এখানে দেখছেন পীর বাবা আছে, মহাদেব, মা কালী, সমস্ত দেবতার সঙ্গে যদি থাকে তাহলে কিন্তু ওই ওই ছবির সঙ্গে ষোলো সোমবার পুজো করা যাবে না, বুঝলেন? যদি সিঙ্গেল গুরুদেবের ছবির সঙ্গে হরপার্বতী থাকে তাহলে পুজো করতে পারবেন। সেই ছবিটা আমি দেখিয়ে দেবো স্ক্রিনে বোঝার জন্য। আরও একটা বিষয় হচ্ছে, যে আপনারা যে ছবি ইউজ করবেন, অনেকে বলছে যে গণেশ যদি থাকে তাহলে কি পুজো করা যাবে, বা অনেক সময় কার্তিক গণেশ একসাথে থাকে, হর পার্বতীর ছবি থাকে, অনেকগুলো দেখেছি। তো জিজ্ঞেস করেছিলাম, গুরুদেব বলল যে হর পার্বতীর ছবি হলেই হবে, সেখানে গণেশ থাকলেও কোনো সমস্যা নেই বা কার্তিক থাকলেও সমস্যা হবে না, হর পার্বতীর ছবিটাই মেন, সেখানে গণেশ কার্তিক থাকলে অসুবিধা নেই, সেরকম ছবিও আপনারা ব্যবহার করতে পারেন। তবে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে যে কোনো কিছু যেন অ্যাড না থাকে। যেমন ধরুন কোনো ছবি আপনারা নিয়েছেন, বের করেছেন যে পাশে লেখা আছে কোনো চ্যানেলের নাম কিংবা ফেসবুক, ইনস্টাগ্রাম, এরকম কোনো লোগো দেওয়া আছে, কোনো অ্যাড দেওয়া আছে, সেরকম যেন না হয়, এই রকম টাইপেরই হতে হবে, কোনো অ্যাড যেন না থাকে। কিংবা গুরুদেবের সঙ্গে যে হরপার্বতী আছে সেইখানে দেখবেন পাশে কোনো মানে কি বলবো, কোনো চ্যানেলের নাম বা কোনো অ্যাড বা অন্যান্য কোনো কিছু ছবি না যেন থাকে, সেটা খেয়াল রাখবেন, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারলেন। এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। ষোলো সোমবারের বিষয়, তাহলে আপনাদের কনফিউশন দূর হয়ে গেল। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিছু বুঝতে না পারলে। জয় শিবধাম।